হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞানের model activity task 1-এর কোশ্চেন অ্যান্সারগুলো করব। অ্যান্সারগুলো করার আগে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যেন পরের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায় এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, প্রথমে তোমার কোশ্চেন বলেছে ভৌত ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে তিনটে পার্থক্য লিখতে বলেছে। তো আমরা এভাবে ঘর ছক করবো, একটা ভৌত পরিবর্তন এক সাইডে আর রাসায়নিক পরিবর্তন লিখবো, ঠিক আছে? তো ভৌত পরিবর্তন লিখবো যে ভৌত পরিবর্তনের কারণটা সরিয়ে নিলে মূল পদার্থটা ফিরে পাওয়া যায়। রাসায়নিক পরিবর্তনে কী হবে? রাসায়নিক পরিবর্তনের কারণটা সরিয়ে নিলে মূল পদার্থটা সহজে ফিরে পাওয়া যায় না। ভৌত পরিবর্তন একটা উভমুখী ঘটনা। এখানে দেখো, এখানে একটু ভুল আছে, হ্যাঁ, ভৌত পরিবর্তন উভমুখী ঘটনা হবে না, এখানে হবে রাসায়নিক পরিবর্তন একটি একমুখী ঘটনা, ঠিক আছে? রাসায়নিক পরিবর্তন একটি একমুখী ঘটনা। 3 নম্বর হবে যে ভৌত পরিবর্তনে পদার্থের মূল গঠন ঠিক থাকে, রাসায়নিক পরিবর্তনের পদার্থের মূল গঠন পরিবর্তিত হয়, ঠিক আছে, চেঞ্জ হয়। 2 নম্বর কোশ্চেন কী চেয়েছে আমাদের, যে রাসায়নিক পরিবর্তন ঘটলে কী কী দেখে বা অনুভব করে বোঝা যেতে পারে। একটা রাসায়নিক পরিবর্তন ঘটলে কী দেখে বোঝা যায়? অ্যান্সার হবে যদি পরিবর্তনের পর অনুভব করি পূর্বের পদার্থটির থেকে ধর্ম, রং, গন্ধ সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে, তাহলে বুঝবো রাসায়নিক পরিবর্তন হয়েছে। 3 নম্বর, মাউটুসি কীভাবে পরাগ মিলনে সাহায্য করে? মাউটুসি কীভাবে পরাগ মিলনে সাহায্য করে? মাউটুসি এক ধরনের ছোটো পাখি, এরা সাধারণত ফুলের পরাগ মকরন্দ খায়। এগুলি সংগ্রহ করার সময় এদের ঠোঁটে ফুলের পরাগ লেগে যায়। আবার যখন স্ত্রী ফুল থেকে মকরন্দ সংগ্রহ করতে যায় তখন গর্ভমুণ্ডে পরাগরেণু স্থাপন হয়। এভাবে পরাগ মিলনে সাহায্য করে মাউটুসি পাখি। 4 নম্বর কোশ্চেন গেছে, বাড়িতে দই তৈরি করার জন্য কী কী করা হয় তা একটি রেখাচিত্রের সাহায্যে উপস্থাপন করতে বলেছে। তো ছকটা দেখে নাও, যে প্রথমে এবার তীর চিহ্ন দিয়ে লিখে নেবে যে পরিষ্কার পাত্রে পুরনো দই বা দইয়ের সাজা লাগাতে হবে, দুধ ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে, দইয়ের সাজা লাগানো পাত্রে সেই দুধ ঢালতে হবে, ঢেকে সারা রাত্রি দেখে দিতে হবে। সাজাতে থাকা ল্যাক্টোব্যাসিলাস দুধকে দই পরিণত করবে। এখান থেকে আমাদের কোশ্চেনটা হয়ে গেল। Thank you ভিডিওটি দেখার জন্য, thank you.